এই দেশটা এত সুযোগ পাওয়ার পরে এই দেশের রাজনৈতিক দলের নেতারা তাদের ক্ষমতায় যাওয়ার জন্য ভারতকে তাদের হাতিয়ার হিসাবে ব্যবহার করবে এটা অকল্পনীয় আমি গত দুই দিন আগে আমার ফেসবুকে সারা দিন আমি এই জামাত ইসলামের ব্যাপারে কথা বলেছি সেখানে একটা পোস্ট ওইটা নিয়ে আমাকে অনেকেই বলেছেন ভাই এটা বলা ঠিক হয়নি সেটা হচ্ছে আমি বলেছিলাম যে জামাত ইসলামের নেতাকর্মীরা যদি সন্তোষ শর্মা এবং ওর নাম কি গোবিন্দ প্রামাণিক তাদের সাথে যদি থেকে কাজ করতে চায় এবং তাদেরকে নিজেদের লোক মনে করে তাহলে জামাত ইসলামের ঘরে তাদের স্ত্রী মেয়েদেরকেও যেন দিয়ে এখানে দিয়ে আসে এই হিন্দুদের সাথে তারপরে ই করার জন্য ওদের কাছে ওই কথাটা ফেসবুকে বলেছিলাম অনেকেই বলেছেন ভাই এটা বলা ঠিক হয় ওই কথাটা এই ইউটিউবে আবারও বললাম যেটা বলেছিলাম সেটা আবার রিপিট করলাম ওদের ঘরে মা বোন স্ত্রী মেয়ে নাতি মেয়ে তত নারীদেরকে নিয়ে তারপরে গোবিন্দ প্রামাণিক আর এই সন্তোষ শর্মার কাছে দিয়ে আসবে তোদের ঘরে হিন্দুদের বাচ্চা পয়দা করে পাঠিয়ে দেবে কারণ তোরা এদেরকে লালন পালন করছিস এই বাংলাদেশে আবারও হিন্দু মহাজোট আমার এই ইউটিউব চ্যানেলে আমার ইউটিউব চ্যানেলের ভেতরে সেই ভিডিও আছে যে হিন্দু মহাজোট কিভাবে তারা গ্রুপ তৈরি করে লাভ গ্রুপ ক্ষেত্র মুসলমানদের হাত থেকে হিন্দু মেয়েদের রক্ষা করুন হিন্দু মহাজোট হিন্দু যুবজোট এই জোটগুলো মিলে তারপরে তাদের ফেসবুকে আমাদের ছেলেরা সেখানে গিয়ে ঢুকে তারপরে তাদের ওই কনভারসেশন দেখেছে তারা কী কী কথা বলে একজন বলছে আজকে কে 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 পেটে বাচ্চা দিলে আরেকজন আবার রিপিট করছে যে গাজীপুরে যাও ওইখানে গার্মেন্টসের অনেক মেয়ে আছে ওদেরকে খুব সহজে পাঠানো যায় খুব বিশ্রি বিশ্রী সব কথাবার্তা সেখানে লেখা সেগুলো আমার এখানে আমি নিউজ করেছি আমার এই চ্যানেলে পেছনে যান গেলে দেখতে পারবেন অথচ সেই হিন্দু মহাজোটের নেতা এই গোবিন্দ প্রামাণিক আজকে জামাতের পক্ষে কথা বলে জামাতের সঙ্গে বসে কথা বলে সন্তোষ শর্মা যিনি কিনা এই দেশে জঙ্গিবাদকে উস্কে দিয়ে তারপরে এই মানে সারা পৃথিবীর কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে ভারতের হয়ে ভারতীয় বাহিনীর হয়ে কাজ করে এখনও পর্যন্ত সে জীবিত বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে এটা আমাদের জন্য প্রচণ্ড দুর্ভাগ্যজনক জামাত ইসলাম এখন যে পলিসিতে আছে জামাত ইসলামের নিজেদের সংগঠনের মানুষের কাছে শোনা শোনা কথা যে জামাত ইসলাম এখন ভারতকে কথা দিয়েছে ওয়েস্টকে কথা দিয়েছে যে তারা বাংলাদেশের অন্যান্য যেই এ দলগুলো আছে ইসলামী দল সেগুলো যদি আসে তাহলে এই দেশে ইসলামী জঙ্গি দিয়ে ভরে যাবে তারা হচ্ছে ইসলামী জঙ্গি একমাত্র মডারেট ইসলামী দল হচ্ছে বাংলাদেশে জামাত ইসলামী সো জামাত ইসলামীকে তোমরা সমর্থন দাও আমাদেরকে ক্ষমতায় আনো আমরা এই করবো জামাত ইসলাম তোমরা মনে করো না যে তোমাদেরকে ভারত কোনো দিন ক্ষমতায় আনার জন্য মিনিমাম কোনো এই স্টেপ নিবে যেটাতে তোমরা ক্ষমতায় আসতে পারো সো এই স্বপ্ন দেখা বাদ দিয়া যারা জামাত ইসলামের ভাইজানরা আছেন আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা অনেক ভালোবাসা অনেক সিদ্ধৃতি অনেক মায়া মমতা সব কিছু আছে ছিল সারা জীবন থাকবে যেই মানুষরা আজকে জামাত ইসলামকে ভুল পথে পরিচালিত করছে সেখান থেকে যদি বেরিয়ে না আসেন আমি এখন আপনাদের ব্যাপারে যেভাবে কথা বলছি কালকে ওইভাবে সারা জীবন এইভাবেই বলবো আমার এখান থেকে কেউ সরাইতে পারবেন আপনি আমার ফেসবুকে থাকলেন ইউটিউবে থাকলেন আমার কথা শুনলেন না না শুনলেন ভাই আমি ইলিয়াস ইলিয়াসোসাইন আমার রক্তের গ্রুপ ইন্ডিয়া নেগেটিভ এটা আপনাদেরকে বহু আগে বলেছি এখনও বলছি সারা জীবন বলবো এখান থেকে কোনো দিন সরতে পারবো না আল্লাহ যেন কোনোদিন আমাকে এই অবস্থান থেকে না সরায় আমি মনে করি গত পনেরো বছর ভারত এই দেশের মুসলমানদেরকে সব ধরনের নির্যাতন অত্যাচার করেছে এই দেশকে সারা পৃথিবীর কাছে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে এই দেশে যারা নামাজ পড়ে রোজা রাখে দাঁড়িয়ে তাদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে নির্যাতন করেছে গুম করেছে খুন করেছে যে ব্যক্তি আজকে বসে আছেন আমাদের সামনে এনামুল তার কোলে যে বাচ্চা এই বাচ্চাটি হচ্ছে সেই আলামিন ভাইয়ের সন্তান সে জানে না তার বাবা কিভাবে মারা গিয়েছেন কেন মারা হয়েছে কিছুই জানে না নবজাতক শিশুকে দেখে তার বাবা মারা গিয়েছেন তার স্ত্রী সন্তানরা আজকে না খেয়ে মারা যায় তাদের ঘরে চাল হয় না ভাত হয় না এইভাবেই বাংলাদেশের অসংখ্য একজন দুজন অসংখ্য আলেমের পরিবার এইভাবে আছেন সেই ব্যক্তিদেরকে যারা এর জন্য দায়ী তাদেরকে নিয়ে যারা তারেক রহমান শফিকুর রহমান যেই হোক যারাই রাজনীতি করুক তাদেরকে আমরা আমি অন্তত আমার জায়গা থেকে ভাই আমি মনে করি আমাকে আপনি পছন্দ করেন না করেন আমার আপনি ভালোবাসেন না বাসেন আমার ভিডিও দেখেন না দেখেন কোনো যায়ও না আসে ভাই ও যান সাবস্ক্রাইব করে আমার চ্যানেল থেকে বের হয়ে যান আমি যা বলছি জামাতের ব্যাপারে বিএনপি করলে সেটাই বলবো যে বলবে যে যাবে ভারতের সাথে যাকে দেখবো যখন দেখব তার ব্যাপারে আমার আচরণ এরকমই হবে কিচ্ছু করার নাই কেউ আমার এখান থেকে সরাইতে পারবে না যতই আদেশ দেন উপদেশ দেন অনুরোধ করেন বুঝান আমি বুঝবো না ভাই আমি বুঝতে চাইও না ভারতের ব্যাপারে আমি যেই জায়গায় ছিলাম ওই জায়গাতেই কালকে আমারে বলবে আমি শিবিরের লোক আজকে বলবে আমি বিএনপির লোক পরশু বলবেন আমি রয়্যাল লোক এরকম লোকজনও আছেন যা মনে চায় বলেন ভাই আমি ইন্ডিয়ার ব্যাপারে আ মৃত্যু আমার নাকে যতদিন নিঃশ্বাস আসবে যাবে ততদিন আমি এই জায়গায় থাকতে চাই যাই হোক আমরা যে বিষয়টি আমাদের উল্লাহ ভাই বলেছেন আতিক উল্লাহ ভাই এবং এই আলামিন ভাই আরও বেশ কিছু ঘটনায় গুম কমিশনে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের এই সন্তোষ শর্মার বিরুদ্ধে বাই অভিযোগ দায়ের করা হয়েছে এবং আশা করি আরও যারা আছেন তারাও তার ব্যাপারে আইনি পদক্ষেপগুলো নিয়ে